হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি খুব সুন্দর আর মজাদার একটা ভিডিও নিয়ে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ তিন্নি ওর ফ্রেন্ডসদের সাথে বাইরে বসে খেলাধুলা করছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
হেই বোন, তুই কি বলটা নিয়ে এভাবে বসে থাকবি? আমাদেরকে খেলতে দিবি না? দে না বোন, আমরা সবাই মিলে একসাথে খেলি। দেখ ভোমল দাদা, পাখি দিদি, রিক দাদা সবাই এসেছে বল খেলবে জন্য। দে না বোন, আমার লক্ষ্মী বোন, বলটা দিয়ে আমরা সবাই মিলে খেলি। একটু পরেই বৃষ্টি চলে আসবে কিন্তু, মেঘ করেছে। না না, আমি দেব না, তোরা আমাকে কেউ খেলতে নিস না, তোরা দুষ্টু। তোরা আমাকে বলছিস খেলতে নিবি, কিন্তু কেউ খেলতে নিচ্ছিস না। আমি বল দেব না, আমি একা একাই খেলবো, তোরা আমাকে খেলতে নিস না।
তিথি বোন, আমরা খেলতে দিব তোকে, বলছি খেলতে দিব। তুই একবার আমাকে বলটা দে, দেখ আমি তোকে খেলতে নিই কিনা। ওরা যদি তোকে খেলতে না নেয় ওদেরকে আমি খুব বকে দিব। তুই দে দে আমাকে বলটা দে বোন, দেখ আমি তোকেই খেলতে নিব, তোর সাথেই খেলবো বোন, একবার বলটা দে। আমাদের আবার বাড়ি যেতে হবে রে বোন, বৃষ্টি চলে আসবে না বল? বৃষ্টি চলে আসলে তো আর খেলতে পারবো না।
আমার লক্ষ্মী বোন, এবার তো বলটা দে। কতক্ষণ থেকে বলছি, কতটা সময় নষ্ট হলো বলতো? এতক্ষণ আমাদের কখন খেলা শুরু হয়ে যেত, তুই শুধু শুধু দেরি করিয়ে দিচ্ছিস। এই বোন দে না, আমি কিন্তু তাহলে কাকিয়াকে ডাকবো, কাকিয়া এসে খুব বকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বল তাহলে দিচ্ছি। আমাকেও কিন্তু খেলতে নিতে হবে, না হলে কিন্তু আমি খুব কান্নাকাটি করবো, খেলতে দিব না।
আর এইভাবেই ওরা খেলতেও শুরু করে দিল।
এই ধর ধর ধর, বলটা ধর, এই দিলাম। এই পাখি নে নে নে, এই ভম্বল নে, এই যা ভম্বল পড়ে গেল, এই ভম্বল পড়ে গেছে। এই নে নে বলটা নে, এই দিলাম। বোন বোন নে, বোন নে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে, এই যা।
ওদিকে তিন্নিরা তো সবাই বল খেলছে, আর এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ নেহা, দিয়া, মেঘা, বর্ষা আর মালতীও এসেছে। সবাই মিলে এখানে বসে বিকেলে চা খাচ্ছে আর মুড়ি খাচ্ছে আর খুব আড্ডা দিচ্ছে।
রোজ বিকেলে এসে এখানে আড্ডা দেওয়া যেন ওদের একটা প্রতিদিনের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। বিকেলবেলা করে সব কাজকর্ম সেরে ওরা এখানে গল্প করতে খুবই ভালোবাসে। আর প্রতিদিনের মতো আজও ওরা সেই একই কাজ করছে। আর আজকে ওদের সাথে মালতীও আছে।
নেহা, তোদের এই জায়গাটা তো বেশ সুন্দর, কি সুন্দর লাগছে রে চারিদিকটা। আগেও কিন্তু আমি এখানে এসেছি, কিন্তু এতটা সুন্দর কিন্তু তখন ছিল না। তোরা কি সুন্দর করে ডেকোরেশন করেছিস রে, কালারগুলো কি সুন্দর, আবার লাইটগুলো কি ভালো লাগছে, কত গাছ লাগিয়েছিস। এই আকাশদার কিন্তু সত্যি খুব ভালো চয়েস আছে, কত সুন্দর করে জায়গাটা ডেকোরেশন করছে।
আরে বলিস না মালতী, এখনো তো কাজ হয়নি, আর মিস্ত্রি দাদাগুলো আসছে না রে, অন্য কোথাও বোধহয় কাজ ধরেছে। এরা তো এরকমই করে, এখনো কতগুলো কাজ বাকি আছে, কমপ্লিট হলে দেখবি তখন আরো সুন্দর লাগবে। এখনো তো রং বাকি আছে, আরো গাছ লাগানো বাকি আছে, তোর লাইট বাকি আছে, এখনো তো কাজ কমপ্লিটই হয়নি। আর তোর দাদার তো খুব ইচ্ছে, জানিসই তো তোর দাদা কত শৌখিন। তোর আকাশদা বলেছে এই জায়গাটাকে ও নাকি খুব মনের মতো করে সাজাবে, যাতে আমরা বিকেলবেলা করে বাইরে যেতে না হয় আর এখানেই বসে সবাই মিলে আড্ডা দিই, পরিবারের সবাই মিলে। হ্যাঁ বৌদি, জায়গাটা সত্যি সত্যি খুব সুন্দর। এই জায়গাটাতে আসলে আর যেতে ইচ্ছে করে না, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, শহরের মধ্যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ কিন্তু দেখাই যায় না। দাদা যে কি করছে না, দাদার সত্যি বুঝতে পেরেছি, দাদা চাইছে যে বাড়ির মধ্যেই আমরা যেন পার্কের একটা ফিলিংস নিতে পারি, ওই জন্য দাদা এখানে সবকিছু দিচ্ছে। আর এত সুন্দর করে স্টোনের কাজগুলো করছে, মানে সুইমিং পুল, এখানে বসার জায়গা এত সুন্দর করছে, আমার সত্যি এখান থেকে যেতে ইচ্ছে করছে না। আমার সত্যি এখানে খুব ভালো লাগছে, তোমাদের সাথে আমারও একদম অভ্যেস হয়ে গেছে। আরে তোমরা তো শুধু গল্পই করে যাচ্ছ, চাটা খাবে না? চা ঠান্ডা হয়ে গেল। চা খেতে খেতে গল্প করো, চা খেতে খেতে গল্প করার মজাটাই কিন্তু এখানে বসে আলাদা। আরে হ্যাঁ হ্যাঁ, চাটা খাই সবাই, চা নাও, চাগুলো ঠান্ডা হয়ে যাবে, চা খেতে খেতে তারপরে আমরা গল্প করি। আর বর্ষা দিনের বেলায় এখানে আসতে পারবে, কিন্তু রাতের বেলা কিন্তু এখানে আসতে পারবে না। রাত্রেবেলা কিন্তু এখানে একদম নিঝুম, একদম শুনশান, একদম কিন্তু আসা যায় না, ভীষণ ভয় লাগে। আমি একদিন এসেছিলাম, ওরে বাবারে, আমি তাড়াতাড়ি পালিয়ে গেছি। এই দিদি থাম না, তুই এইসব কি বলছিস, জানিস তো আমার এগুলো ভয় লাগে, এগুলো কথা বলিস না, থাম না তুই। কি বলছো, রাতে এখানে আসা যায় না? আমি কালই এখানে এসেছিলাম, তোমরা কেউ জানোই না, তোমাদেরকে কিছু বলিনি আমি। কাল আমার একটা ফোন এসেছিল ইম্পর্টেন্ট, তো ঘরে কিছুতেই নেটওয়ার্ক পাচ্ছিল না, তো ওই জন্য আমি একটু বাইরে আসলাম এখানে কথা বলতে। এখানে আসলাম, এখানে আসার পরেও দেখছি নেটওয়ার্কটা নেই। ও বাবা, তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষাও করলাম, তারপরে তো আমি চলে গেলাম। কই আমার তো কোনো গা ঝিমঝিম ঝিমঝিম কিচ্ছু করেনি। তোমরা না শুধু ফালতু কথা বলতেও পারো। হ্যাঁ, আমি ফট করে একটুখানি মনে হলো আমার পেছন দিয়ে কেউ গেল, তো আমি সেটা বুঝে গেছি যে কোনো পাখি বা কোনো বাদুর টাদুর রাত্রেবেলা ছিলই হবে, তাছাড়া কিছু হবে না। আমি তারপরে আমার মতো সুন্দর ঘরে চলে গেলাম। তোমরা যে কি বলো না, শুধু শুধুই আমাকে ভয় দেখিয়ে দিচ্ছ। আমি কিন্তু আজকে আবার আসবো।
হেই না না বর্ষা, ওইসব করতে যেও না মা, তুমি অনেক ছোট আর তুমি কিছু জানোও না, তুমি ওসব করতে যেও না। রাত্রেবেলা যখন তোমার বৌদি বলছে এই জায়গাটা অনেক শুনশান লাগে, শান্ত শিষ্ট পরিবেশ হয়ে থাকে, তুমি আর আসতে যেও না, থাক। তুমি নতুন নতুন এসেছো তো, তোমার বৌদিরা যেগুলো বলছে সেগুলো শোনো।
আরে না না মালতী দি, তুমি শুধু শুধুই চিন্তা করছো, আমি ভীষণ সাহসী। বৌদিটা কেউ জানেই না আমার ব্যাপারে যে আমি কতটা সাহসী। যখন আমি হোস্টেলে ছিলাম, সবাই সবাই তো রাত্রেবেলা করে বাথরুমে যেতে ভয় পেত, আমি কিন্তু কোনো ভয় পেতাম না। আমি ছোটবেলা থেকে একটু ভীষণ সাহসী। মাও জানে এই কথাটা, মাকে বলো, মাও বলবে। এই মেঘা, তুমি আসবে আমার সাথে কো রাত্রেবেলা? এটা সবাই আমাকে ভীতু ভাবছে। এই নানা বর্ষা, আমাকে এগুলোর মধ্যে টেনো না প্লিজ প্লিজ, আমি না একটু এমনিতে একটু ভীতু, দিদিভাই সবকিছু জানে আমার ব্যাপারে, আমাকে এসবের মধ্যে টেনো না, তুমি একাই এসো বড়। ও বাবা, আচ্ছা ছোট বৌদি, তুমি তুমি নিশ্চয়ই আসবে, তুমি নিশ্চয়ই না করবে না।
এই না না, আমাকে আবার কেন বলছো? তুমি তো জানোই আমাকে তিথিকে নিয়ে শুয়ে থাকতে হয়, ওকে আবার কার কাছে রেখে আসবো? ও বাচ্চা মেয়ে না, ওকে ছেড়ে আমি কেমন করে আসি বলো তো?
বাহ, সবাই এইভাবে পিছিয়ে যাচ্ছ। আচ্ছা বড় বৌদি, তুমি নিশ্চয়ই পিছিয়ে যাবে না, তুমি নিশ্চয়ই আমার সাথে আসতে চাইবে।
না, একদমই না, আমি তো একদমই আসতে চাইবো না। আমি কখন বললাম আমি তোমার সাথে আসবো? তুমি একা এসো, তুমি যখন এত সাহসী বলছো নিজেকে, তুমি একা এসো, আমি বাবা পারবো না। আমি একদিন এসেছিলাম তোমার দাদার সাথে, তারপরে আমি তাড়াতাড়ি করে পেছন থেকেই পালিয়ে গেছি। এত ঘুটঘুটে অন্ধকার, এই ঘুটঘুটে অন্ধকারে কি আসা যায়? না না বাবা, আমি পারবো না, তোমাকেও আসতে হবে না, এত পাকামি করতে হবে না বর্ষা।
না, আমি তোমাদের কারো কথা শুনবোই না, তোমরা আমাকে সবাই মিলে চ্যালেঞ্জ করেছো, আমি আজ রাতে এখানে আসবোই, আর এসে দেখবো কোন ভূত এখানে আছে আর কোন আত্মা এখানে আছে, আমি তাকে বের করবই।
ইস বর্ষা, এসব করতে যেও না লক্ষ্মী বোন আমার, অনেক কিছু কিন্তু হয়ে যেতে পারে, কোনো বিপদ হয়ে যেতে পারে কিন্তু।
না না মালতী দি, কিচ্ছু হবে না, আমি কোনো কিছুর ভয় পাই না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আমি আসবো, তোমাদেরকে দেখাবো, ভিডিও করে নিয়ে যাব তোমাদের।
এইভাবেই ওরা তো গল্প করতেই থাকলো ওখানে। আর তারপর হঠাৎ করে খুব জোরে মেঘ ডাকলো। এই কি জোরে মেঘ ডাকলো, এই মা, বাচ্চারা বাইরে সবাই খেলছে, এই ওদেরকে ডেকে আন। এই তিন্নি, ভম্বল, রিক, পাখি সবাই চলে এসো ভেতরে, বৃষ্টি আসবে কিন্তু, খুব জোরে মেঘ ডাকলো, চলে এসো নয়তো বৃষ্টিতে ভিজে যাবে কিন্তু। এই মেঘ ডাকলো রে, এই যা, আর আমাদের খেলা হলো না, চল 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 আমরা ভেতরে যাই, নয়তো বৃষ্টিতে ভিজে যাব। এই মাও ডাকছে কিন্তু, ভম্বল, রিক, পাখি চল আমরা ভেতরে যাই। আর এই বলে বাচ্চারা বৃষ্টি আসার ভয়ে ভেতরে চলে গেল। আর তারপর এদিকে তো বৃষ্টি পড়তে থাকলো, আর ওরা তখনও ওখানে গল্প করছিল। আর তারপর বেশি বৃষ্টি হওয়ার আগেই ওরা সবাই মিলে ঘরে চলে আসলো। ঘরে এসে সবাই মিলে আবার গল্প করতে থাকলো। যাক বাবা, বেশি বৃষ্টি হওয়ার আগেই আমরা ভেতরে চলে এসেছি, না হলে তো পুরো ভিজে যেতাম। ইস, কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে রে।
হ্যাঁ ঠিকই বলেছিস, কি জোরে বৃষ্টি হচ্ছে, কি জোরে জোরে মেঘ ডাকছে।
আমরা আর একটু বাইরে থাকলেই সম্পূর্ণ ভিজে যেতাম। মালতী, এত জোরে বৃষ্টি হচ্ছে জন্য তুই চিন্তা করছিস নাকি? তুই তো বাড়ির ভেতরেই আছিস, বাড়ির বাইরে আছিস নাকি? আরে না না, চিন্তা করছি না, আসলে বাড়ির জানলা টানলাগুলো সব খোলা আছে মনে হয়, সব জল ঢুকে ভিজে যাবে, ওই জন্যই চিন্তা করছি। আর ভোম্বলের মা, রিকের মা, ওদেরকেও তো একটু ফোন করে জানাতে হবে রে, ওরাও তো আটকে গেল এখানে। যদিও ওর মারা বুঝতেই পারবে যে তোদের বাড়িতে আছি, কোনো চিন্তা নেই, তবুও কতটা দেরি হয়ে গেল। ইস, এই বৃষ্টি যে কখন কমবে বুঝতে পারছি না। এখানে ওরা তো কথাই বলছিল, আর ঠিক তখনই খুব জোরে একটা মেঘ ডাকলো, আর তখনই ওদের কারেন্টটা চলে গেল। এ বাবা, যা, কারেন্টটাও চলে গেল, এবার কি হবে? পুরো অন্ধকার হয়ে গেল। ইস, এই মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, কারেন্টটাও চলে গেল এর মধ্যে। হ্যাঁ গো, সত্যি কি জোরে জোরে মেঘ ডাকছে, এই বৃষ্টি মনে হচ্ছে না আর থামবে। ইস, ওদিকে ঘরে তো রাধা আর মাও আছে, ওরা কি যে করছে। এই ঘরে তো ইনভার্টারের কানেকশনটাও এখনো নেওয়া হয়নি, লাইটও নেই এই ঘরে কোনো। কোথায় যে হচ্ছে কে জানে, এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি যে কখন থামবে বুঝতেও পারছি না। ইস, ওর বাবাকে তো একটা ফোনও করতে হতো, ওই মানুষটাও তো বাইরে আছে, কোথায় যে আটকে গেছে কে জানে। এই যা, আমার ফোনটা কোথায়? যা, আমি মনে হয় ফোনটা ওখানেই ফেলে চলে এসেছি, এবার কি হবে? চিন্তা করছিস কেন মালতী, ঠিক আছে কারেন্টটা আসুক, তারপরে তোর ফোনটা ওখান থেকে নিয়ে আসা যাবে।
এই দাঁড়াও দাঁড়াও মালতী দি, আমি এনে দিচ্ছি, তুমি চিন্তা করো না, তোমার ফোনটা আমি এনে দিচ্ছি ওখান থেকে, দাঁড়াও। আমি বলেছিলাম না আমি রাত্রে যাব, দাঁড়াও আমি তাহলে এই ভালোই হলো, ভালো সুযোগ পেয়ে গেলাম একটা গো, তোমার ফোনটা আমি এনে দিচ্ছি।
থাক থাক, তোমাকে আর অত মাতব্বরি করতে হবে না, এই অন্ধকারের মধ্যে তুমি ওখানে যাবে, কোনো দরকার নেই বর্ষা। এই অন্ধকারের মধ্যে তুমি কিভাবে ওখানে যাবে? কারেন্টটা থাকলে তাও একটা আলাদা ব্যাপার ছিল, কোথায় হোঁচট টোচট খেয়ে পড়ে যাবে, জল জমে আছে। হ্যাঁ হ্যাঁ বর্ষা, যেতে হবে না এই অন্ধকারের মধ্যে, আমি এখানেই আছি।
আরে বাবা কিছু হবে না, আমি তো বলছি আমি মোবাইলের টর্চটা জেলে নিয়েই যাচ্ছি, আমি যাব, মোবাইলটা নেবো আর চলে আসবো। মেঘাদি তুমি যাবে নাকি আমার সাথে? ওরা কেউ ভরসা পাচ্ছে না আমাকে, চলো তুমি আর আমি যাই তাহলে। এই না না বর্ষা, আমি যাব না, কারেন্ট নেই, অন্ধকার, তার মধ্যে কারেন্ট থাকলে তাও একটা ব্যাপার ছিল, আমি যাব না, তুমিও যেও না, থাকো না, কারেন্টটা আসুক তারপরে। তুমি শুনবেই না আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কিন্তু দূরেই দাঁড়িয়ে থাকবো, তুমি মোবাইলটা নেবে আর কিন্তু চলে আসবে, তুমি কিন্তু ওই ভেতরে জঙ্গলের দিকে কিন্তু যাবে না। আচ্ছা আচ্ছা মেঘাদি ঠিক আছে, আমি ভেতরে জঙ্গলের দিকে যাব না।
এই বলেই মেঘা আর বর্ষা মালতীর মোবাইলটা আনতে সেই জায়গাটাতে গেল। বাইরে তো খুব বৃষ্টি পড়ছে আর কারেন্টও নেই, এই অন্ধকারের মধ্যে ওরা দুজন এখানে আসলো আর খুব জোরে জোরে মেঘও ডাকছিল।
মেঘাদি, কি জোরে জোরে মেঘ ডাকছে গো, বৃষ্টিও পড়ছে, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো। হ্যাঁ সুন্দর লাগছে, কিন্তু চারিদিকটা কি অন্ধকার। বর্ষা, তুমি দেখো মোবাইলটা দেখতে পাও কিনা, মোবাইলটা তাড়াতাড়ি নাও আর এখান থেকে তাড়াতাড়ি চলো, চারপাশটা খুব অন্ধকার গো, আমার কিন্তু খুব ভয় করছে। আরে দাঁড়াও দাঁড়াও, দেখছি আমি। ওই তো ওখানেই মোবাইলটা, এই তো, এই চলো চলো মোবাইলটা পেয়ে গেছি, এবার এখান থেকে যাই, আর দেরি করা ঠিক হবে না, অনেক জোরে জোরে মেঘ ডাকছে। আরে দাঁড়াও দাঁড়াও, ওদের বলটাও তো ওখানে রাখা আছে, বলটা আমি একটু নিয়ে আসি, বাচ্চাগুলো বলটা দিয়ে ঘরের ভেতরে একটু খেলতে পারবে। আরে না না থাক না, বলটা আবার আনার কি দরকার, থাক না বর্ষা, তুমি বলটা আনতে যেও না, চলো আমরা এখান থেকে চলে যাই। মেঘাদি তুমি কিন্তু খুব ভয় পাও। এই বলে বর্ষা গাছের নিচ থেকে বলটা আনতে গেল। আরে ওই তো বলটা ওখানেই রাখা আছে, নিয়ে আসি। আরে কিসের আওয়াজ শুনতে পেলাম মনে হলো, না কিছু না তো, না যাই তাড়াতাড়ি ঘরে।